আসসালামু আলাইকুম। Amudarya News-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি সিমরান। এই মুহূর্তে কিছু গুরুত্বপূর্ণ খবর। আরজি করে তরুণী চিকিৎসককে খুন ও ধর্ষণের মামলায় সিবিআই যে স্টেটাস রিপোর্ট দিয়েছেন তা এখন সকলের সামনে প্রকাশ করলে তদন্তের অগ্রগতিতে সমস্যা হতে পারে বলে আশঙ্কা করল supreme court. শনিবার সুপ্রিম কোর্টের শুনানির সময় এই মত প্রকাশ করেছেন দেশের প্রধান বিচারপতি। প্রধান বিচারপতি বলেছেন, স্টেটাস রিপোর্ট দেখেছেন তারা। সিবিআই তাদের উত্থাপিত সমস্ত বিষয়গুলি সম্পর্কে বিশদে অবহিত করেছে ওই রিপোর্টে। ওই রিপোর্ট এখন প্রকাশ হলে তদন্তের অগ্রগতিতে বিঘ্ন ঘটতে পারে। শুনানির প্রাককালে মানে সোমবার জুনিয়র ডাক্তারদের চাপের কাছে নতি স্বীকার করতে বাধ্য হয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি আন্দোলনকারীদের দাবি মতো কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে পদ থেকে সরানোর দাবি মেনেছেন। সঙ্গে ডিসি নর্থ ও স্বাস্থ্য দফতরের দুই শীর্ষকর্তাকেও পদ থেকে সরাবেন বলে জানিয়েছেন। কিন্তু সিদ্ধান্ত কার্যকর না হওয়া অবধি আন্দোলনকারীরা স্বাস্থ্য ভবনের সামনে থেকে উঠবেন না বলে জানিয়ে দিয়েছেন। এবার দ্বিতীয় খবরে আসছি। আজ মঙ্গলবার 17ই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজো হচ্ছে দেশ জুড়ে। ভারতের প্রায় সব প্রদেশেই এই পুজো হয়ে থাকে। মনে রাখতে হবে, দেবতাদের যাবতীয় অস্ত্রই কিন্তু বিশ্বকর্মা দেবের হাতে তৈরি। তা সে ত্রিশূল হোক, গদা হোক, সুদর্শন চক্র হোক, সবই এই দেবতা তৈরি করেছেন। বিশ্বকর্মা পুজো এসে যাওয়ার আরেকটা মানে রয়েছে। হিন্দু রীতি অনুযায়ী বিশ্বকর্মা পুজোর দিন থেকেই শারদ উৎসবের প্রস্তুতি পুরো দমে শুরু হয়ে যায়। এবার একটি উদ্বেগজনক খবর শোনাচ্ছি। মদ্যপ বাবাকে বকাবকি করায় ছেলের সঙ্গে ঝগড়া শুরু হয়। বাবা তেড়ে প্রায় ছেলেকে মারতে যায়। সে সময় ছেলেটির মা মাঝখানে গিয়ে থামাতে যায়। মদ্যপ লোকটি স্ত্রীর হাত ধরে মুখের সামনে এনে একটি আঙ্গুল কামড়ে কিছুটা ছিঁড়েই ফেলে। মহারাষ্ট্রের পুনে জেলার ঘটনা। ঘটনার পরে জখম বধূ হাসপাতালে চিকিৎসার পরে পুলিশে অভিযোগ জানায়। পুলিশ অভিযুক্ত মদ্যপকে গ্রেফতার করেছে। শনিবার দিন ঘটনাটি ঘটে বিকেলে। সুরজ পাসওয়ান নামের ওই ব্যক্তি মদ খেয়ে বাড়িতে ঝামেলা করেন। রোজই ঝামেলা হওয়ার পর তার ছেলে রুখে দাঁড়ায়। তখন তিনি ছেলের দিকে তেড়ে গেলে তার স্ত্রী বাধা দেন। এরপর তিনি স্ত্রীর হাত ধরে ডান হাতের অনামিকায় কামড়ে দিয়ে কিছুটা কেটেই ফেলেন। সুরজ একজন টাইলস মিস্ত্রি। সে মদ্যপ অবস্থায় নানা জায়গায় ঝামেলা করেছে বলে পুলিশ জানিয়েছেন। এখন এই অবধি, পরে আবার ফিরব আরও খবর নিয়ে। খুদা হাফেজ।